বিচ্ছেদের খবর তো আগেই জানা গিয়েছিল, আর এবার আইনিভাবে আলাদা হওয়ার পর কেন এমন বললেন পিঙ্কি আর কাঞ্চন? ৬০ লক্ষ টাকার বিনিময়ে কাঞ্চনকে ডিভোর্স দিতে রাজি হয়েছিল পিঙ্কি। কাঞ্চন ও পিঙ্কির দাম্পত্য কলহের খবর এসেছিল 2021 সালে। স্বামীর বিরুদ্ধে পরকীয়ায় জড়ানোর অভিযোগ এনেছিলেন পিঙ্কি, যদিও সেই অভিযোগ অস্বীকার করেছিলেন sreemoyee. প্রকাশ্যে কাদা ছোঁড়াছুড়িও কম হয়নি। সেই সময় কাঞ্চন দাবি করেছিলেন 9 বছরের দাম্পত্যে মাত্র 20 দিন একসঙ্গে থেকেছিলেন তারা। প্রাক্তন দম্পতির এক পুত্র সন্তানও রয়েছে, যার নাম ওশ। ছেলের সঙ্গে দেখা করতে দিচ্ছে না পিঙ্কি, এমন অভিযোগ এনে আদালতে মামলাও ঠুকেছিলেন অভিনেতা তথা বিধায়ক কাঞ্চন মল্লিক। এবার ডিভোর্স প্রসঙ্গে কাঞ্চন বলেছেন, আমি তো ফাঁকাই ছিলাম, একা ছিলাম। 9.5 বছর ধরে আমার সঙ্গে কোনো সংসারই করেনি পিঙ্কি, নতুন করে কি আর ফাঁকা হব। টলিপাড়ার জোর জল্পনা, খোরপোশ বাবদ পিঙ্কিকে মোটা টাকা দিতে হয়েছে কাঞ্চনকে। ৬০ লক্ষ টাকার বিনিময়ে ডিভোর্স চূড়ান্ত হয়েছে, যদিও সে ব্যাপারে মুখে কুলুপ এঁটেছে দুপক্ষই। ডিভোর্স নিয়ে পিঙ্কি জানিয়েছেন, হ্যাঁ, আমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে, কাজের মধ্যে ডুবে আছি, ভালো আছি। এদিকে ডিভোর্সের এক মাস যেতে না যেতেই তৃতীয় বিয়ে সেরেছেন কাঞ্চন মল্লিক। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।